আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি রান্নাঘরে যেতে হবে, দেখি কি রান্না করতে হবে। আবার ওদিকে শাশুড়ি মা খুব রাগারাগি করবে যদি তেনার খাবার দিতে দেরি হয়ে যায়।
আজকে রান্না করতে করতে আমার জীবনের ছোট্ট একটা গল্প শেয়ার করব। শুরু করছি। বিয়ের পরের দিন থেকে আমার শাশুড়ি মা আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দিলেন। বাবার বাড়ির সবাই অবশ্য আমার রান্নার খুব প্রশংসা করত, কিন্তু বিয়ের পরে বুঝলাম যে আমার একটা রান্নাও ভালো হয় না। তবে আমার শ্বশুর মশাই খারাপ বলেন না। আমার শাশুড়ি মায়ের কাছে আজ পর্যন্ত আমার রান্না ভালো হয়নি। আমার বড় ননদের বিয়ে হয়েছে আমার শ্বশুর বাড়ির পাশের গ্রামেই। এদিকে বড় ননদ মাঝে মধ্যেই রান্না করে তার মায়ের জন্য পাঠিয়ে দেয়। আমার বড় ননদেরা এত পরিমাণের ঝাল খায় যে একমাত্র আমার শাশুড়ি মা ছাড়া কেউই খেতে পারে না। এক কথায় আমার শাশুড়ি মায়ের কাছে আমার বড় ননদের রান্না ছাড়া অন্য কারোর হাতের রান্নাই ভালো লাগে না। তানার মেয়ের হাতের রান্না হচ্ছে এক কথায় অমৃত। এদিকে আমি তরকারিতে দু থেকে তিনটা কাঁচামরিচ দিই। শাশুড়ি মা ঝালের জন্য খেতেই পারেন না। প্রতিদিন এত কষ্ট করে রান্না করি আর আমার শাশুড়ি মার কাছে ভালোই লাগে না। আমার বরমশাই তার মায়ের এই কাজকর্ম দেখে কষ্টই পান কিছু, কিন্তু বলতে পারেন না। কিন্তু আমার বর লক্ষ্য করলেন যে বেশ কিছুদিন ধরেই তার মা আমার সাথে খুবই খারাপ ব্যবহার করছে খাইতে বসলেই। এটা দেখে আমার বরমশাই আমাকে পরামর্শ দিলেন, বলল, তুমি যখন রান্না করবা তখন মাকে পাড়ায় পাঠিয়ে দিবা, বলবা মা আপনি একটু ঘুরে আসুন, গল্প করে আসুন, ভালো লাগবে। আমি বললাম কেন? আমার বরমশাই বললেন পাঠাও না, দেখো কি হয়। বরমশাইয়ের কথা অনুযায়ী আমি আমার শাশুড়ি মাকে পরের দিন সকালে রান্না করার আগে পাঠিয়ে দিলাম পাড়াতে। রান্না শেষে বরমশাইকে খেতে ডাক দিলে বরমশাই এসে বলল, শোনো, মাকে যখন খেতে দিবে বলবে যে এই তরকারি দিদি পাঠিয়েছে, তাহলে দেখবে মা আর তোমার সাথে অশান্তি করবে না। রান্না খারাপ হলেও দিদির হাতের রান্না মা তো খুব পছন্দ করে, দেখবে খেয়ে নেবে। আর সেই থেকে আজও আমি রান্না শেষে শাশুড়ি মাকে একটা কথাই বলি, এই তরকারিটা বড়দি পাঠিয়েছে, খেয়ে দেখুন তো কেমন হয়েছে। শাশুড়ি মা যেন এরকম রান্না আগে কখনোই খায়নি, এত স্বাদ করে তিনি খান। আমার বরমশাই আমাকে অনেক বড় উপকার করেছে। আমার বরমশাইকে একটা ধন্যবাদ দিয়াই যায়, কি বলুন?